হ্যালো ফ্রেন্ডস, আজকের গল্পটির নাম হলো Story of a small brown dog. Story of a small, গল্প হলো কি? ছোট্ট, ব্রাউন বাদামি কুকুর, মানে
ছোট্ট একটা বাদামি রঙের কুকুরের।
দেখা যাক আজকের গল্পে কি হয়। চলুন শুরু করি আজকের গল্প reading. Buddy was a small brown dog. Buddy ছিল, ওয়াজ হলো ছিল, এ স্মল একটা ছোট্ট, কি ব্রাউন ডগ বাদামি কুকুর। Who love to play, say loved পছন্দ করত, টু প্লে খেলতে, সে খেলতে পছন্দ করত। এখানে ওয়াজ আছে অক্সিলারি ভার্ব পাস্ট টেন্সের, আর এ হলো ইনডিফিনিট আর্টিকেল। আবার এখানে লাভড, লাভড ভার্ব নাম্বার টুতে আছে, লাভ থেকে আসছে লাভড। তো লাভডের বাংলা হলো পছন্দ করত, আর প্লে হলো খেলা বা খেল খেলা করা, আর টু প্লে হলো খেলতে।
টু
প্রেপোজিশন যখন ব্যবহার করা হয় তখন অর্থটা এভাবে হয়। এভরি মর্নিং প্রত্যেক সকালে,
he ran,
সে দৌড়ে যেত, to the park. Every morning he ran to the park with his owner, সঙ্গে তার মালিকের, মানে মালিকের সঙ্গে সে পার্কে দৌড়ে যেত প্রতিদিন। এখানে হি হলো সাবজেক্ট, আর তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর হি প্রোনাউনও বটে। আর
ran হলো
ভার্ব নাম্বার টুতে আছে দৌড়ে যেত, এটার বাংলা। আর the park হলো এখানে বাগান থাকে আর মানুষ যেখানে ঘুরে বেড়াতে যায়। তো টু প্রেপোজিশন সেই পার্কের আগে ব্যবহার করা হয়েছে, টু the park, তো অর্থটা হবে পার্কে। উইথ প্রেপোজিশন ব্যবহার করার ফলে এখানে অর্থটা হবে কি সঙ্গে, কার সঙ্গে? তার মালিকের সঙ্গে, উইথ his ওনার সারা, তার মালিকের নাম হলো সারা। হি চেজড, সে কি করত? সে তাড়া করত, বাটারফ্লাইজ প্রজাপতিকে। এখানে হি হলো সাবজেক্ট, আর তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আবার হি প্রোনাউনও বটে।
নামের পরিবর্তে বসেছে, সেই জন্য সেটা প্রোনাউন। আর মূল ভাব যেটা চেজ থেকে এসছে চেজড, চেজ হলো তাড়া করা, চেজ হলো তাড়া করা, আর চেজড হলো তাড়া করতো বা করেছিল। তো এটা অর্থ হবে তাড়া করতো। কাকে? বাটারফ্লাইজ, প্রজাপতিকে। ডাগ হোলস, গর্ত খুঁড়ত। এখানেও দিক থেকে এসছে ডাগ, এটাও ভাব নাম্বার টুতে আছে, এটাও মূল ভাব। তো এটার অর্থ হলো গর্ত খুঁড়ত। অ্যান্ড এবং বার্কড হ্যাপিলি, এখানেও মূল ভাবটা ভাব নাম্বার টুতে আছে, বার্ক থেকে আসছে বার্কড, বার্ক থেকে আসছে বার্কড, ঘেউ ঘেউ করত, হ্যাপিলি আনন্দের সঙ্গে। এখানে বার্কড হলো এটা ভার্ব, আর এই ভার্বের বিষয়ে বলছি কিভাবে ঘেউ ঘেউ করতো, হ্যাপিলি আনন্দের সঙ্গে। তো এটা হবে এই অ্যাডভার্ব। অ্যাট স্কুইরেলস, অ্যাট হলো প্রেপোজিশন, স্কুইরেলস হলো কাঠবিড়ালি, আর অ্যাট অ্যাট স্কুইরেলস হলো কাঠবিড়ালিদের দিকে। অ্যাট প্রেপোজিশন যখন ব্যবহার করা হবে তার অর্থটা এভাবে হবে। ওয়ান ডে একদিন, বাডি, সেই বাডি মানে যে কুকুরটি তার নাম হলো বাডি, ফাউন্ড পেয়েছিল। এখানেও কি ফাইন্ড থেকে আসছে ফাউন্ড, এটাও মূল ভাব, ভাব নাম্বার টুতে আছে, এটা পাস্ট ফর্মে আছে। এ শাইনি বল, একটা উজ্জ্বল বা চকচকে বল পেয়েছিল। আন্ডার এ বুশ, আন্ডার মানে নিচে, এ বুশ একটা ঝোপের, একটা ঝোপের নিচে। হি, এটা টি লেখা হয় নাই, এখানে টি হবে। হি ব্রট, সে এনেছিল, ব্রিং থেকে আসছে ব্রট। তো এটাও ভাব নাম্বার টুতে আছে, এটার অর্থ হবে এনেছিল। হি হলো সাবজেক্ট, এটা প্রোনাউন বটে, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। ইট, এটা কি? টু সারা, এখানে এটাকে কাকে? এই উজ্জ্বল বলটার কথা বলা হয়েছে, উজ্জ্বল বলের পরিবর্তে ইট বসেছে। টু সারা মানে সারা হলো সারা, সেই তার মালিক, মালিকের নাম, আর টু প্রেপোজিশন ব্যবহার করার ফলে তো এটার অর্থটা হবে সারার কাছে। ওয়েগিং his tail, wagging মানে নাড়িয়ে, কি নাড়িয়ে? His tail, তার লেজ নাড়িয়ে। সে একটা উজ্জ্বল বল কি করেছিল? এনেছিল। কার কাছে? তার মালিকের কাছে। লেজ নাড়িয়ে, তার লেজ নাড়তে নাড়তে সে এনেছিল। সারা স্মাইল, সারা কি করেছিল? স্মাইল, হেসেছিল। অ্যান্ড থ্রু, এবং ছুঁড়ে মেরেছিল বা ছুঁড়ে দিয়েছিল। The ball, বলটি, ফার এওয়ে, অনেক দূরে। তো সারা হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। আর স্মাইল থেকে আসছে স্মাইল্ড, এটা ভাব নাম্বার টুতে আছে, মানে পাস্ট ফর্মে আছে, এটা মূল ভাব। তো এটার বাংলা হবে হেসেছিল। অ্যান্ড থ্রু, এখানেও ভাব নাম্বার টুতে আছে এটা।
থ্রু মানে ছুড়ে দিয়েছিল, the ball বলটি,
এখানে the definite article ব্যবহার করা হয়েছে।
সেই বলটি মানে বলটাকে নির্দিষ্ট করে বলা হয়েছে, ফার অ্যাওয়ে অনেক দূরে। বাডি
ran fast.
বাডি কি করেছিল? দৌড়ে গিয়ে কট ইট ধরেছিল এটাকে, অ্যান্ড এবং ব্রট ইট এনেছিল এটাকে, ব্যাক ফিরিয়ে। এখানে কট ক্যাচ থেকে আসছে কট, এটাও ভাব নাম্বার টুতে আছে, এটার অর্থ হবে, এটা পাস্ট ফর্মে আছে, এটার অর্থ হবে ধরেছিল। ইট এটাকে, এই বলের কথা বলা হচ্ছে, এই বলের পরিবর্তে ইট ব্যবহার করা হয়েছে, এটাও প্রোনাউন বটে। অ্যান্ড ব্রট এবং এনেছিল, এটাও মূল ভাব, ব্রিং থেকে আসছে ব্রট, ভাব নাম্বার টুতে আছে, এটার অর্থ হবে এনেছিল। ইট ব্যাক এটাকে ফিরিয়ে এনেছিল। ফ্রম that day ওই দিন থেকে বা সেই দিন থেকে, the ball সেই বলটি, মানে এখানে
The definite article.
ব্যবহার করা হয়েছে বলের আগে, বলটাকে নির্দিষ্ট করে বলা হয়েছে। বিকেম হয়েছিল, এখানে the ball হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভাব নেই, আর মূল ভাব যেটা বিকাম থেকে আসছে বিকেম, ভাব নাম্বার টুতে আছে, এটার অর্থ হলো হয়েছিল, এটা পাস্ট ফর্মে আছে। বাডিস মানে বাডির সেই যে কুকুর, সেই কুকুরের কি ফেভারিট টয় মানে প্রিয় খেলনা। He played, ও এটা বাংলাটা ভালো করে বলা হয়নি। সেই বলটি কি হয়েছিল? হয়েছিল সেই বাডি মানে কুকুরটির প্রিয় খেলনা, মানে খুব আদরের খেলনা হয়েছিল। He played সে খেলেছিল বা খেলতো, উইথ সঙ্গে, ইট এভরিডে প্রত্যেক দিন, এটির সঙ্গে সে খেলতো প্রত্যেক দিন। এখানে হি হলো সাবজেক্ট, আর এটা প্রোনাউনও বটে। এটা এই সেই কুকুরের কথা বলা হয়েছে, কুকুরকে এখানে হি বলা হয়েছে, যেহেতু এখানে সে মূল চরিত্র, তো হি এখানে সেই কুকুরটির কথা বলা হয়েছে, এটা প্রোনাউনও বটে, আর তার সাথে কিন্তু কোনো অক্সিলারি ভাব নেই। আর মূল ভাব যেটা প্লেড, এটা ভাব নাম্বার টুতে আছে, প্লে থেকে আসছে প্লেড, এটা পাস্ট ফর্মে আছে, এটার অর্থ হবে খেলেছিল বা খেলতো। উইথ হলো প্রেপোজিশন, এটার অর্থ হবে সঙ্গে। এটির এভরিডে এই বলটির সাথে সে খেলতো, এখানে বলের পরিবর্তে বসেছে ইট, এভরিডে প্রত্যেক দিন সেই বলটির সাথে খেলতো। সেই খেলাতে কী ছিল তার অবস্থা? অলওয়েজ ফুল অফ জয়, সে সর্বদা কি ভরপুর আনন্দে ছিল, অ্যান্ড এনার্জি শক্তিতে ভরপুর ছিল। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.